বাস্তব হ্যাঁ, এটাই আমার ওয়াজি বাস্তব। কি আপনারা কষ্ট পাইতেছেন? চলবো নি? আল্লাহ আকবার কোন। বন্ধুরা রে আমার, আদম নবীর সাথে মুসা নবীর কেমন দ্বন্দ্ব এইবার ভালো করে শুনে নাও। মুসা নবী আদম নবীর ডাক দিয়া কয়, আব্বা জান, ও বাবা, আপনি তো সব ভুল করে ফেলাইছেন। আদম নবী কয়, আমি কি ভুল করলাম? মুসা নবী ডাকে দিয়া কয়, আব্বা গো, ও বাবা, তুমি যদি ওই দিন এই গন্ধম ফল না খাই তারে বাবা, তাইলে তো দুনিয়ায় আসতে হতো না। কথা কোন ঠিক কিনা? এইবার আদম নবী ডাক দিয়া কয়, বাবা রে, ও বাবা, আমি যে গন্ধম ফল খাইছি এর প্রমাণ কি? আমি যে ফল খাইছি এর প্রমাণ কি? এইবার মুসা নবী ডাকে দিয়া কয়, এর প্রমাণ আছে, আমি প্রমাণ ছাড়া কথা বলি না। আল্লাহু আকবার কয়। আদম নবী কয়, আমি যে গন্ধম ফল খাইছি রে, এই প্রমাণটাই আমি জানতে চাই, তুমি কোথায় পাইলা? মুসা নবী ডাকে দিয়া কয়, আব্বা জান, এই প্রমাণ হইল আমার আল্লাহ আমাকে একটা কিতাব দিছে, এই কিতাবের ভিতর লেখা আছে আপনি কিনা ফল খাইছে না। এইবার আদম নবী ডাক দিয়া কয়, মুসা রে, ও মুসা, আমি যে ফল খাইছি তোমার আল্লাহ তোমার কিতাবের ভিতর বলছে, এই কিতাবের লেখক কে? কিতাবের লেখক কে? এইবার মুসা নবী ডাকে দিয়া কয়, এই লেখক আবার কে হবে? এই কিতাবটার লেখক হলো আমার আল্লাহ। আল্লাহু আকবার কোন। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। শান্তি আছে? কথা কন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই না মেরা গে লাগাই গাজী সাপ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই না মেরা গে লাগাই গাজী সাপ। সাধুকানে বসে গাজী টেলিভিশন চাই, বাইরে চাদুকানে বসে গাজী টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে ফাদুটি নাচায়। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই।
সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে, উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। আচ্ছা, আপনারা কি আমার কথা বুঝতেছেন? ভাষা তো বুঝতেছেন, কথা ঠিক আছে তো? আবার পরে জেনে সমালোচনা করেন না। আমার কথা হলো যে ওয়াজ শুনে একজন কষ্ট পাবে, আরেকজন খুশি হবে, কথা কোন ঠিক কিনা? যে বাপ মায়ের খেদমত করে না তার কলজা পুইরা পুইরা যদি ফাইটে যায় তাতে আমাদের কোনো দুঃখ নাই। কথা কন না কেন? একজন কোটিপতি হতে পারে, বাপ মায়ের খেদমত যদি না করে আর কোটিপতির কোনো দাম নাই। কথা কন না কেন? আরেকজন রিক্সা চালক হতে পারে, কিন্তু বাপ মায়ের যদি খেদমত করতে পারে ওর পায়ে জিব্বা লাগাইয়া চুমা দিতে রাজি আছি। কথা কন না কেন? না কষ্ট পাইতেছেন? বন্ধুরা রে আমার, আমার মুরব্বী বাবারা ভালো করে শুনে নাও, কিতাবের ভিতরে উল্লেখ করা হয়, মিশকাত শরীফের হাদিস ভালো করে শুনে নাও। আমার রহমাতাল লিল আলামিন নবী এমন একজন নবী রে, আমার বাসলাই উত্তর বারাবাসীরা, আমার আল্লাহ তাআলা আমার নবীকে কত সম্মান দিছে। আল্লাহ বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ঝড় হোক বৃষ্টি হোক চলবে আলোচনা, কতক্ষণ ঠিক কিনা? আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আমি আর আগে মাহফিল করছি, আমার মাথার উপরে ছাতা, জনগণ বৃষ্টির ভিতর ভিজা, তাও আলোচনা চলছেই। আজকের আলোচনা কি চলবো রে? বৃষ্টি আসলে কি কারা কারা ভাগবেন না?
থাকবেন নি? দেখবো নি ইমান আজকে কিরকম। আমার কিন্তু জ্বর, প্রচুর জ্বর। আমি আমার কিন্তু আজকের মাহফিলে মানে কেউ রাজি হয় না যে আমি আসি, কিন্তু আমি জানি যে মাহফিল ডেট নিলে আমি মানে যদি না আসি, আমি যদি ফোন দিয়ে কই যে ভাই আব্বাস ভাই আমি অসুস্থ, তখন কমিটির লোকজনকে যদি কয় যে হুজুর অসুস্থ আসে নাই, কমিটি কব কি আর এক জায়গায় বেশি টাকা পাইছে সেই জায়গায় গেছে। আর বক্তার জগতে ভাই, বক্তার জগতে বক্তারা যে দুই নাম্বারই মিশা কথা কয় এর হিসাব ছাড়া, যেখানে টাকা দিব বেশি সেইখানে বক্তা চলে যায়। কথা কন না কে? বাস্তব। আমার কথা হলো যেটা বাস্তব এটাই বলতেছি, কেন রাগ করতেছেন? আল্লাহ আকবার কোন। আদম নবী আর মুসা নবীর সাথে কি জোরে কোন? মিশকাত শরীফের হাদিস ভালো করে শুনে নাও বন্ধুরা রে আমার, আমার রহমাতাল লিল আলামিন নবী শুই না আসে রে ভাই, মুসা নবীর কথা শুই না আমার রহমাতাল লিল আলামিন নবী একটা মুস্কি হাসি দেয়। আমার নবী যখন একটা মুস্কি হাসি দেয়, আমার নবীর সামনের দুইটা দাঁতের নাম আরবিতে বলা হয় সানায়া, এই দুইটা দাঁত বের হয়ে যায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী যখন হাসি দেয় রে ভাই, নবী আমার ডাক দিয়া কয় জিবরাইল, ও জিবরাইল, ও জিবরাইল, আমি নবী জানতে চাই আল্লাহর সাথে এভাবে কথা বলে কারণটা কি? আরে মুসা নবী এমন একজন নবী রে ভাই, কিতাবের ভিতর উল্লেখ করা হয় রে বন্ধু, আমার রহমাতাল লিল আলামিন নবী প্রত্যেকটা নবী রাসূলদেরকে নিয়ে আমার নবী একসাথে ইমামতি করেছে, আমার নবী নামাজ পড়াইছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী যে ফিলিস্তিনের ঘটনা আপনারা শুনতেছেন, বাজারে মুসলমানরা কত নির্যাতিত, আজকের ঘটনার ভিতর পায়া যাইবা। আমার নবী যখন আল্লাহর বাড়ি যায়, আমার রহমাতাল লিল আলামিন নবী যাইব কার বাড়ি? আরো জোরে, জোর ছিল না। আমার নবী আল্লাহর বাড়ি যাইব রে ভাই, নবী আমার যদি ওই দিন আল্লাহর বাড়ি না যাইতো রে বন্ধু, আজকে বাসরা উত্তরপাড়া পুরাতন বড় জামে মসজিদ হইতো না। কথা কোন ঠিক কিনা? আমার নবী যদি আল্লাহর বাড়ি না যাইতো রে ভাই, নামাজ হইতো না, নামাজ যদি না হইতো মসজিদ হইতো না, মসজিদ যদি না হইতো আপনারা ইমামও পাইতেন না। কথা কোন ঠিক কিনা? আমার রহমাতাল লিল আলামিন নবী যাইব আল্লাহর বাড়ি রে ভাই। কিতাবের ভিতর উল্লেখ করা হয়, আমার মুরব্বী বাবারা প্রেমের আলোচনা ভালো করে শুইনা নাও। পনেরো নম্বর পারায় সূরা বানী ইসরাইল প্রথম নম্বর পৃষ্ঠা, আল্লাহ বললেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা।
আমার আল্লাহ মিরাজ করাইছে রাত্রিতে আমার নবীরে ভাই। প্রেমের আলোচনা রাত্রিতে জমে নাকি দিনে জমে? জোরে কন্যাকে। আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। পিতা মাতার পেটে বাতাই, পিতা মাতার পেটে বাতাই, ছেলে প্রেমের দেওয়ানা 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 দেওয়ানা। মোবাইলের জামানা, লেখা পড়া হইল না, রাইতে বিছনায় থাকে না, হ্যালো হ্যালো সারে না। আছে নাই? আজকে পয়লা বৈশাখ, আজকে আসার সময় দেখলাম কিছু পোলাপান বাপের টাকা।